প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষা পদ্ধতিতে আমূল পরিবর্তন এসছে। কি কি পরিবর্তন অবশ্যই জানাবো। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো। আজকে শুক্রবার প্রাথমিক শিক্ষা সংসদের যে সভাপতি গৌতম পাল, তিনি সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন প্রাথমিক শিক্ষা ক্ষেত্রে সিমেস্টার পদ্ধতি চালু হতে চলেছে 2025 শিক্ষাবর্ষ থেকে। ইতিমধ্যে কলেজ এবং একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু সিমেস্টার পদ্ধতি আগে থেকে চালু হয়ে গিয়েছে। 2025 শিক্ষাবর্ষ থেকে প্রাথমিক শ্রেণীতে অর্থাৎ ক্লাস 1 থেকে ক্লাস পঞ্চম শ্রেণী পর্যন্ত এখানে কিন্তু সিমেস্টার পদ্ধতি চালু হচ্ছে এবং এখানে দুটি সেমিস্টারের পরীক্ষা হবে, মোট 100 নম্বরের পরীক্ষা হবে। অর্থাৎ প্রথম সিমেস্টার জানুয়ারি থেকে জুন পর্যন্ত এখানে 40 নম্বরের পরীক্ষা হবে এবং এই 40 নম্বর কিন্তু মধ্যে 20 নম্বর স্কুলের যে প্রেজেন্ট অর্থাৎ প্রতিদিন স্কুলে যাচ্ছে সেই পার্সেন্টেজের উপর নির্ভর করবে এবং বাকি যে 20 নম্বর, সেই 20 নম্বর শিক্ষার্থীরা বিদ্যালয়ে গিয়ে তারা কী ধরনের আচার আচরণ করছে তার উপরে কিন্তু 20 নম্বর থাকবে। অর্থাৎ প্রথম যে সেমিস্টারে 40 নম্বর, সেখানে কিন্তু কোনো পরীক্ষা হবে না, অর্থাৎ 20 নম্বর স্কুলের প্রেজেন্ট এবং সেই সঙ্গে সঙ্গে শিক্ষার্থীর আচার আচরণ উপর নির্ভর করবে এবং বাকি যে 20 নম্বর, সেই 20 নম্বর স্কুলে যে সমস্ত প্রজেক্ট দেওয়া হবে সেই প্রজেক্টের উপর নির্ভর করেই কিন্তু সেই 20 নম্বর দেওয়া হবে। এবং 60 বাকি যে নাম্বারটি সেটি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত সেমিস্টার হবে এবং ডিসেম্বরে গিয়ে এই 60 নম্বরের পরীক্ষা হবে। সবথেকে মজার বিষয়, এবারে কিন্তু গোটা পশ্চিমবঙ্গে কিন্তু একই ধরনের প্রশ্নেই কিন্তু ছেলেমেয়েরা পরীক্ষা দেবে, অর্থাৎ প্রশ্ন স্কুলকে করার দরকার হবে না, পর্ষদের তরফ থেকেই প্রশ্ন করা হবে এবং পর্ষদই সমস্ত স্কুলে প্রশ্ন পাঠিয়ে দেবে। সেই একই প্রশ্নই গোটা পশ্চিমবঙ্গে পরীক্ষা হবে। তবে অবশ্যই পরীক্ষার প্রশ্নের যে খাতা, অর্থাৎ সেই খাতা দেখবে কিন্তু সংশ্লিষ্ট স্কুলের শিক্ষক শিক্ষিকাগণ। এবং এখানে বলে রাখি, এই যে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে যে পরীক্ষা পদ্ধতি আমূল পরিবর্তন হয়েছে, সেই সঙ্গে কিন্তু সিলেবাসে কিন্তু পরিবর্তন আসতে চলেছে এবং 2025 শিক্ষাবর্ষে নতুন সিলেবাসের উপরে বেস করে কিন্তু পরীক্ষা হবে। ইতিমধ্যে এই যে শিক্ষা পদ্ধতি চালু হচ্ছে সেটি পশ্চিমবঙ্গ যে সরকার, সেই সরকারের কাছে প্রাথমিক শিক্ষা সংসদের তরফ থেকে পাঠানো হয়েছিল এবং সেটি পাশ হয়ে গেছে। তাই 2025 শিক্ষাবর্ষ থেকে কিন্তু এটি কার্যকরী হবে। এবং এই দুটি সেমিস্টারে যে শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা মূলত করা হয়েছে শিক্ষার্থীদের উপরে যে চাপ, সেই চাপটা কমানোর জন্যই এই সেমিস্টার পদ্ধতি চালু করা হয়েছে। আশা করি এর মধ্য দিয়ে শিক্ষা ব্যবস্থার অনেক মান উন্নয়ন হবে। এবং ইতিমধ্যে তোমরা জানো যে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু পাস ফেল চলে এসছে। সেক্ষেত্রে কিন্তু আশা করা যায় শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন, সেই সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদেরও মান উন্নয়ন কিন্তু হবে। আর সেই সাথে আগামীতে দেখা যাক যে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষাক্ষেত্রে কি পরিবর্তন আসে। তবে আশা করা যায় আগামীতে এই শ্রেণীগুলোতেও কিন্তু সেখানে সিমেস্টার পদ্ধতি চলে আসবে। এবং এই যে প্রাথমিক শিক্ষাক্ষেত্রে যে দুটো সিমেস্টার করা হয়েছে, সেই দুটো সেমিস্টারে কিন্তু যে শিক্ষা বেস পদ্ধতি সেটাকে নাম দেওয়া হয়েছে ক্রেডিট বেস সিস্টেম। এবং এই সিস্টেমে শিক্ষার্থীদের ক্রেডিট স্কোর থাকবে, অর্থাৎ ক্লাস 1 থেকে 2 এবং পরবর্তী ক্লাসগুলোর উপরেই কিন্তু সেখানে ক্রেডিট স্কোর থাকবে। সেই ক্রেডিট স্কোরের উপর নির্ভর করেই কিন্তু শিক্ষার্থীদের তাদের যে মান উন্নয়ন সেটা কিন্তু নির্ধারণ করা হবে, অর্থাৎ মূল্যায়ন যে পদ্ধতি সেটা নির্ধারণ করা হবে। আগামীতে দেখা যাক কীভাবে মূল্যায়ন পদ্ধতি বাস্তবায়িত রূপায়িত হয়, সেটা দেখার বিষয়। তবে দশম শ্রেণী পর্যন্ত বাকি যে ক্লাসগুলো আছে, অর্থাৎ ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত কী ধরনের শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আসে সেটা আগামীতে দেখার অপেক্ষায় আমরা রইলাম। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।